আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking channel নতুন একটি রেসিপি নিয়ে এসেছে। তো রেসিপিটি হচ্ছে নর্মালভাবে আমরা বাড়িতে পরোটা যে তৈরি করি সেই পরোটাটি নরম সফট হবে আর এবং ফুলো ফুলো হবে কিভাবে, তার জন্য আমি এখানে 250 গ্রাম ময়দা নিয়েছি। ময়দায় সাদা তেল দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ও লবণ দিয়ে এরকম মুট করে নেব। নিয়ে অল্প অল্প জল দিয়ে একটি ডো তৈরি করে নেব। ডোটি রেস্টে আপনারা নাও রাখতে পারেন, তবুও আমি 5 মিনিট এখানে ডোটি রেস্টে রেখে দেবো। আপনারা চাইলে সঙ্গে সঙ্গেও তৈরি করে নিতে পারেন ঝটপট সকালে নাস্তা হিসাবে। তো এখানে মাত্র 5 মিনিট রেস্টেই কেমন ফুলো ফুলো পরোটা হবে দেখিয়ে দেবো আপনাদের। তো দেখুন 5 মিনিট পর আমি ঢাকাটি খুলে নেব, নিয়ে আবারও একটু হাত দিয়ে মেখে নেব। নিয়ে লেচিগুলো গোল গোল করে কেটে নেব, খুব বড়ও নয় আবার খুব ছোটও নয়। এভাবে লেচিগুলো কেটে নেওয়ার পর আমি পিঁড়েই একটু তেল দিয়ে নেব, নিয়ে ভালো করে বেলে নেব। ভালো করে চারিদিক থেকে বেলে নেব যতটা বাড়াতে পারবেন। আমি এখানে চৌকো চৌকো পরোটা করব, আপনারা চাইলে গোলও করতে পারেন। তো আমি দেখুন ভালো করে প্রথমে বাড়িয়ে নেব বড় করে, এখানে কোনো শেপের দরকার নেই, বাঁকা টাড়া যা হবে তাই ঠিক আছে। তো এভাবে তৈরি করে নেওয়ার পরে আমি মোড়াটা দেখিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, উপর থেকে একটি ফোল্ড নিয়ে এভাবে মুড়ে দেবেন, এদিক থেকে নিচের থেকেও নিয়ে এভাবে মুড়ে দেবেন। দিয়ে যেহেতু তেলটা অনেকটাই আছে আর উপর থেকে তেল দিতে হবে না, যখন দেখবেন তেলটা কম আছে একটু ভিতরে তেল দিয়ে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি একটি চৌকো শেপ দিয়ে নিয়েছি। এরকম সবকটি আমি লেচি শেপ দিয়ে নেব পরোটার মতো। দিয়ে নিয়ে আমি একটি চৌকো পরোটার লেচি নিয়ে এবারে পরোটার মতো বেলে নেব। তো বাড়িতে এই পরোটাটি আমরা সকলেই বানাই, হয়তো কেউ বানাতে গেলে শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। এই পদ্ধতিতে এরকম করে বানাবেন বন্ধুরা, খেতেও ভালো হবে এবং দেখতেও সুন্দর হবে। তো এভাবে আমি একটি তাওয়ায় দিয়ে দিলাম, দিয়ে যখন হালকা হয়ে আসবে আবারও উল্টে দেব। দিয়ে হালকা হাতে প্রথমে একটু সেঁকে নেব, তারপরে চারিদিক থেকে আমি তেলটাই দিয়ে দেব। তো এভাবে তেলটি দিয়ে আমি পরোটাটি ঘুরিয়ে দেব, ঘুরিয়ে দিয়ে চারিদিক থেকে লাল লাল করে ভেজে নেব। এভাবে ঘোরাতে থাকতে থাকতেই পরোটাটি ফুলে উঠবে। তো দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ধারগুলো ফুলে ফুলে উঠছে। তো এইভাবে পরোটা আপনারা বাড়িতে তৈরি করলে খেতে অত্যন্ত দারুণ হবে এবং সুন্দর হবে। তো উল্টে উল্টে আমি চারিদিক থেকে পরোটাগুলো ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, ফুলো ফুলো পরোটা। তো আমার পরোটাটি তৈরি হয়ে গিয়েছে। এরকম করে একটি একটি করে সবকটি পরোটা তৈরি করে নেব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, ভিতরটা পুরো একদম ফাঁকা, কোনো জায়গায় লেগে যাচ্ছে না। এরকম করে বাড়িতে পরোটা তৈরি করলে খুব সহজেই আপনারা তৈরি করতে পারবেন। যারা নতুন তারাও শিখে যেতে পারবেন। তো ধন্যবাদ বন্ধুরা।